আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাব। জায়গাটা হলো পঁচিশ শতাংশ জায়গা। পঁচিশ শতাংশ জায়গাটা বিক্রি করা হবে। আমরা এখন আছি দেখেন সোনারগাঁও যে চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক বা সোনারগাঁও যে ফায়ার সার্ভিস, এখানে আছি আমরা। সোনারগাঁও ফায়ার সার্ভিসের এখান থেকে আমরা জায়গাটাতে যাব। আর সোনারগাঁও ফায়ার সার্ভিস থেকে এই জায়গাটাতে যেতে আপনার তিরিশ টাকা ভাড়া লাগবে। আমরা এখান থেকে যাব সনমান্দি, যে পানাম সিটি, পানাম সিটি পরে এলো সনমান্দি। আমরা সনমান্দি যেতে এখান থেকে তিরিশ টাকা ভাড়া লাগবে। আর এখান থেকে ও যাওয়া যায়। আমরা এটা আছি এখন প্রেমের বাজার। দেখেন এটি হলো প্রেমের বাজার, এটি হলো প্রেমের বাজার। এই এই জায়গাটা থেকে বাজারঘাট অনেক কাছে, সব কিছু মিলিয়ে ফিসডালের রাস্তা অনেক কাছে, চার পাঁচটা প্লট পরে ফিসডালের রাস্তা থেকে। এই যে আমরা এই জায়গাটাতে আসছি দেখেন, জায়গাটা হলো পঁচিশ শতাংশ জায়গা। এই যে চারপাশে ফিলার করা আছে, যে চারপাশে খুঁটি করে উঁচু উঁচু করে ফিলার করা আছে। আমরা দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যে ফিলার থেকে একদম সোজা পঁচিশ শতাংশ এই জায়গাটা চারিপাশে পিলার করা আছে, এদিক দিয়ে একদম সোজা দেখেন। আর পাশে কিন্তু অনেকেই পুকুর কাটে বা খামার বা আশেপাশে বাড়িঘর সব কিছু মিলিয়ে জায়গাটা অনেক সুন্দর। দেখেন এই পাশ থেকে একদম সোজা ওই পাশে পিলার করা আছে এবং চারিপাশে পিলার করা আছে। আমরা প্রত্যেকটা পিলার আশা করি আপনাদের দেখাবো। আর আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই জায়গাটাতে আমরা আসতে যে ঢাকা থেকে আপনারা যারাই আসবেন তারা তারা মুরগাপাড়া হয়েও আসতে পারবেন। যে সোনারগাঁও চৌরাস্তা, চৌরাস্তা থেকেও এই জায়গাটাতে আসা যায়। চৌরাস্তা থেকেও আসতে এই জায়গাটাতে তিরিশ টাকা টমটম ভাড়া লাগবে বা বা সিএনজি দিয়েও আসতে পারবেন। এখানে অনেক গাড়ি, অনেক যাতায়াত ব্যবস্থা অনেক ভালো। এবং পিচঢালের রাস্তাটাও আমরা এখান থেকে দেখাবো। চার পাঁচটা ফ্লোট পরে পিচঢালের রাস্তাটা। আর এখানে যেহেতু পাশে বসবাস করতেছে বা এখানে তিন ফসলি জমিন, এটা এটা আপনার এখন আবার এখানে যে সরিষা হবে। আর এক কথাই এখানে একটা জমিন যদি আপনি এক বছরের জন্য লাগিয়ে দেন বা আমরা যেটাকে বলি উসুলি দিই, ওটাও বারো হাজার চোদ্দো হাজার টাকা পাওয়া যায়। এই যে পাশে যে দেখেন, এই যে এখানে পেয়ারা বাগান, এটা হলো পেয়ারা বাগান, চার মধ্যখানে পুকুর। আর এই যে পিলারটা, এই যে দেখেন এই পিলারটা মানে মানুষ চলাচল করে, যা নিচেটা ঠিক আছে উপরে ভেঙে গেছে। আর এই যে এই জমিনটা এই পাশ থেকে এই পাশে পিলার করা, এই পাশে পিলার করা এবং এই পাশে।
এক কথায় চারিপাশে ফিলার করা আছে। এবং যদি যে কেউ আমরা জায়গা একটা নিই, আমরা অবশ্যই আমরা আশা করি এটাতে যাওয়ার সাথে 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 নেওয়ার সাথে সাথে আমার একটা চাহিদা মতো আমি একটা কাজ করব। হয়তো আমি এখানে পুকুর কাটবো, হয়তো আমি এখানে বাউন্ডারি করব, হয়তো আমি মন চাইলে যেহেতু জায়গাটা যে কিনে সে তার নিজের মতো সে এখানে সংস্কার করতে পারে, কারণ সে ওই জায়গাটা বিক্রি করছে, উনি বিক্রি করছে, আপনি কিনছেন, আপনি বায়নার পরে আপনি যা কিছু করতে পারবেন, চাইলে বাউন্ডারি করতে পারবেন। এবং আমরা চারিপাশে যে আপনার ফিলার করা আছে এটা আপনাদের দেখাচ্ছি। এই যে আশেপাশে বাড়িগুলো অনেক কাছে এবং পিচঢালাই রাস্তাটাও দুইটা তিনটা ফ্লোট, চার থেকে পাঁচটা ফ্লোট পড়ে। এখান থেকে দেখা যায়, আমরা আপনাদের দেখাবো পিচঢালাই রাস্তাটা। এখানে বসবাসও করতে পারবেন। এখান দিয়ে হালট আছে, যে সরকারি হালট আছে, এই যে এমনি সোজা। আর এখানে এটা ফিলারটা আমরা আপনাদের দেখাচ্ছি। এখানে ফিলার, যে ফিলারটা ছিল এখানে মানুষ মানুষ বা আসা যাওয়া করতেছে, বা যেহেতু ধানের জমিন এটা ভেঙে গেছে, কিন্তু গোড়া কিন্তু রয়ে গেছে। এই যে দেখেন গোড়াটা কিন্তু পুরো রয়ে গেছে, যেহেতু উঁচু করে ফিলার দেওয়া হয়েছিল, যেহেতু ছোট হলে থাকতো। এই যে এই পাশ দিকে যে গাড়িটাও দেখা যাচ্ছে, দেখেন এখান দিকে যে রোডে পিচঢালাই রাস্তাটা থেকে চার পাঁচটা প্লট পরে এবং পাশে মানুষ বসবাস করে। আজকে থেকে যদি আপনি একটা জায়গা নেন, দুই চার বছর পরে যখন আপনি একটা চিন্তা করবেন এখান থেকে অনেক কিছু করা সম্ভব। আর এটা দামও অনেক কম। আর এখানে আমরা আর এটার কাগজপত্র একদম নির্ভেজাল একটা কাগজপত্র, যেহেতু এটা আমাদের বায়না করা জায়গা, নিজেদের বায়না করা জায়গা, পঁচিশ শতাংশ। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই জায়গাটাতে যদি আমরা আসি, আসতে গেলে আমরা যে ঢাকা থেকে এবং মতিঝিল থেকে, আমরা মতিঝিল সবাই চিনি, ঢাকা মতিঝিল থেকে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এখান থেকে দোয়েল গাড়ি বা স্বদেশ গাড়ি, এই গাড়িগুলো একদম ডাইরেক্ট সিটিং গাড়ি, যে ওখান থেকে উঠার পরে সোনারগাঁও চৌরাস্তা এখানে নামতে পারবেন। আবার চাইলে সোনারগাঁও যে চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক ওখানে নামতে পারবেন। চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক এখান থেকে নামার পরে আপনার তিরিশ টাকা ভাড়া লাগবে এখানে যেতে, এবং মুরগাপাড়া চৌরাস্তা থেকেও আসতে তিরিশ টাকা ভাড়া লাগবে। এটা হলো সম্মান দিতে। আর এটা যেহেতু এটা যেহেতু আশেপাশে বাড়িঘর আছে, চাইলে আপনারা কিছুদিন পরেও বাড়ি করতে পারবেন। আর এটা যেহেতু হালট আছে, এটা রাস্তা হবে। হালট মানে সরকারি জায়গা, সরকারি অ্যাকোয়ার করা, এখান দিয়ে যখন আছে আপনার এখান দিয়ে রাস্তা হবে। আর এটা একদম মানে নির্ভেজাল একটা জায়গা, যেহেতু আমরা নিজেরাই এটা বায়না করা জায়গা, নিজেরাই এটা চেক করে কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে আমরা বায়না করছি। যখন আমরা একটা লেনদেন করি, আমরা নিজেরাই কাগজপত্র কিন্তু যাচাই করি। অনেক কাগজপত্র যদি যাচাই করি আমরা, যদি ভালো না থাকে তাহলে আমরা লেনদেন করব না, যেহেতু কাগজপত্র ঠিক না থাকলে আমরা বিক্রি করতে পারবো না। তাই আমরা এটা যাচাই বাছাই করে নিচ্ছি, এটাতে কোনো ভেজাল নাই, কোনো কোনো একদম নির্ভেজাল একটা জায়গা। তারপরে আপনারা কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন, আর আমাদের যতটুকু হেল্প লাগে আমরা সেটা করব। এই যে ফিলারটা, এটা থেকে একদম দেখেন সোজা, একদম স্কোয়ার একটা জায়গা, সোজা চারপাশে যেহেতু ফিলার করা আছে, চারিপাশে বাউন্ডারি করা যাবে, সব কিছু মিলিয়ে এটা পুকুর কেটে বা পঁচিশ শতাংশ জায়গা একটা বড় জায়গা। আর এটা থেকে ভাঙ্গিয়েও বিক্রি করা যাবে। আপনারা চাইলে পাঁচ শতাংশ, মানে মিনিমাম একটা পাঁচ শতাংশের নিচে হয় না, তিন চার শতাংশ হয় না। যেহেতু তিন চার শতাংশ আমরা যারা নিই তারা চিন্তা করি যে দুই শতাংশ নিই, এক শতাংশ নিই, অনেকেই এরকমভাবে চিন্তা করেন। যখন আমরা পিওচারে একটা রাস্তা হবে বা পিওচারে যখন এখানে কোনো সংস্কার করতে যাবে, তখন আপনার এক শতাংশ দুই শতাংশ একটা জায়গা থাকে না। আপনি রাস্তা দিলে অবশ্যই রাস্তার অর্ধেক আপনাকে দিতে হবে, যদি অন্য জায়গায় আপনি এই রাস্তাতে থাকেন তাহলে রাস্তার আপনার অর্ধেক দিলে ওই জায়গাটাতে দুই শতাংশ জায়গা নিলে তেমন একটা থাকে না। এই জন্য আপনারা তিন শতাংশ থেকে পাঁচ শতাংশ, মিনিমাম পাঁচ শতাংশ জায়গা নিলে সুন্দর একটা জায়গা থাকে। আর এটা শতাংশ সত্তর হাজার টাকা শতাংশ, এটা জমি সত্তর হাজার টাকা শতাংশ, পঁচিশ শতাংশ জায়গা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আমরা চেষ্টা করি যে আশেপাশে সহ আপনাদের যেন সহজভাবে দেখাতে, যেমন আপনারা বাসা থেকে বসেও আপনারা যেন বুঝতে পারেন এটা আপনার নিলে আপনার পোষাবে কিনা। অনেকে আমরা যারা কম বাজেটের ভিতরে জায়গা চাই তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট জায়গা। এটা আপনি এখন নিয়ে রাখি, আপনি দুই বছর পরে একটা কাজ করেন, এখন নিয়ে রাখি পাঁচ বছর পরে একটা কাজ করেন। আর জায়গা যদি আপনি দেখে শুনে ইনভেস্ট করতে পারেন কোনো ফল নাই, এটা উপরের দিকে যাবেই। তো এটা আজকে ইনভেস্ট করছেন, আগামী দুই বছর পরে এটার মানে চিন্তা করতে পারবেন না যে আলহামদুলিল্লাহ অনেক বাড়ে। একটা জায়গা জায়গা জমিনে ইনভেস্ট কোনো ভুল নাই। আর আমরা এই যে এই যে দেখেন এখান থেকে যে অ্যাকোয়ার করা রাস্তা থেকে এটা হলো বিদ্যুৎ, এই যে গাড়িটা থেকে একদম সোজা এখান দিয়ে একদম অ্যাকোয়ার করা আছে। আর আশেপাশে যেহেতু বাড়িঘর আছে, দেখেন ফিসডালের রাস্তার পাশে পাশে বাড়িঘর আছে এবং চারিপাশে বাড়ি আছে। আর এখানে মেল ফ্যাক্টরি আছে, যেহেতু আপনার মেঘনা গ্রুপ, চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, তারপরে আপনার কঙ্কা গিরি, অনেক ফ্যাক্টরি এখানে, হাজার হাজার ফ্যাক্টরি এখানে আছে। এখান থেকে বেশি দূর না, যেহেতু আমরা main road Dhaka Chittagong highway road থেকে আমরা আসছি। এটা হলো Chaiti industrial park, Dhaka Chittagong highway রোডের উপরে। এখান থেকে আমরা যে সোনারগাঁ জাদুঘর, জাদুঘরের পরেই এই জায়গাগুলো যে সম্মান দিতে সম্মান দিতে এবং যেহেতু এখান থেকে বাজারঘাট সব কিছুই কাছে, পিওছাড়ে বাড়িগুলো এখানে খুব সুন্দর থাকা যাবে, চলা যাবে ইনশাআল্লাহ।